অলিম্পিকে একই ইভেন্টে টানা পাঁচ আসরে ব্যক্তিগত স্বর্ণ জিতেছেন কিউবান রেসলার। একমাত্র অ্যাথলেট হিসেবে এই কীর্তি করেছেন তিনি। ফাইনালে ছয় শূন্য পয়েন্টে হারিয়েছেন আরেক কিউবান বংশোদ্ভূতকে। ইয়াসমানি আকোস্তা প্রতিনিধিত্ব করছেন চিলির। বেইজিং, লন্ডন, রিও, টোকিওর পর প্যারিস, একে একে পাঁচ অলিম্পিকে একই ইভেন্টে টানা স্বর্ণ জিতে ইতিহাসের পাতায় নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন মিহাইন লোপেজ, কিউবান রেসলার। অথচ তিন বছর আগে টোকিও অলিম্পিকে স্বর্ণ জিতে অবসরের ঘোষণা দিয়েছিলেন। নিজেকে ছাড়িয়ে যাবার তাড়নায় ইনজুরি কাটিয়ে আবারও ম্যাটে ফিরেন। একশো ত্রিশ কেজি গ্রেকো রোমানে শ্রেষ্ঠত্ব আর স্বর্ণ হাতছাড়া হতে দেননি। অলিম্পিকে পাঁচ আসরে স্বর্ণজয়ের রেকর্ড আর কারও নেই। কিংবদন্তি অলিম্পিয়ান কার্ল লুইস কিংবা মাইকেল ফেলপসেরও নেই এমন কীর্তি। এক ইভেন্টে তাদের স্বর্ণ চারটি করে। দু সপ্তাহ পর বিয়াল্লিশে পা রাখবেন লোপেজ, তবে এখনও চিরতরুণ। ফাইনালে চিলির প্রতিনিধিত্ব করা কিউবান বংশোদ্ভূত ইয়াসমানি আকোস্তাকে হারিয়েছেন ছয় শূন্য পয়েন্টে। ছয় ফিট পাঁচ ইঞ্চি এই রেসলারের অলিম্পিক যাত্রা শুরু হয়েছিল দুই হাজার চার অ্যাথেন্স আসর দিয়ে। সেবার অবশ্য তাকে থামতে হয়েছে পাঁচে থেকে। এরপর জয় করেছেন এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকা। অলিম্পিকে বাইশ জয়ের বিপরীতে হার মাত্র একটিতে। স্বর্ণজয়ের পর আবারও অবসরের ঘোষণা দেন লোপেজ। প্রথা মেনে নিজের জুতা জোড়া রেসলিং ম্যাটের মাঝে খুলে রাখেন।
Bueno, para mí significa algo muy grande, ya que desde muy pequeño creo que ha sido una carrera deportiva muy larga, donde todo, todo ha sido en mi mente, todo ha sido para obtener resultados y tener triunfo para Cuba.
এই অর্জন আমার কাছে বিশেষ কিছু। আমি বিশ্বাস করি দীর্ঘ ক্যারিয়ারের সবকিছুই কিউবার জনগণ আর আমার সমর্থকদের জন্য। শুধু কিউবার নয়, বরং বিশ্বের সেরা athlete হতে পেরে আমি অনেক খুশি।
Y nada, y para todos, como digo, todos mis seguidores. Y nada, contento de, de aportar ese, ese ícono de,
কিংবদন্তির এমন অর্জনে উৎসব হয়েছে তার দেশ কিউবাতেও। অলিম্পিকের চার আসরে স্বর্ণজয়ী একমাত্র অ্যাথলেট কেটি লেডিকি এখনও খেলে যাচ্ছেন। সাতাশ বছর বয়সী মার্কিন সাঁতারুর সুযোগ আছে দুই হাজার আটাশ লস অ্যাঞ্জেলেসে লোপেজের রেকর্ড ছোঁয়ার। Safayet Mridul, Channel twenty four.